ভিডিওর শুরুতে যে ছবিগুলো দেখতে পারলেন, আমি কিন্তু এই ছবিগুলো মাত্র এক ক্লিকে এডিট করেছি। আপনারা চাইলেও কিন্তু মাত্র এক ক্লিকে এ ধরনের ফটোগুলো তৈরি করে নিতে পারেন। আর বর্তমানে কিন্তু এআই মানুষকে অনেকটাই সাহায্য করতেছে। যেরকম আমার কিন্তু কোনো প্রকার গার্লফ্রেন্ড ছিল না, তারপর কিন্তু আমি জাস্ট মাত্র এক ক্লিকে আমার পাশে গার্লফ্রেন্ড নিয়ে আসলাম। মানে এটা জাস্ট মনের শান্তি বা জাস্ট ফান করার জন্য। তো যাই হোক, আপনারা যদি এ ধরনের ফটো এডিটিং করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি A to Z continue করুন, তাহলে আপনারা কিন্তু এ ধরনের ফটো তৈরি করতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে, যার জন্য হচ্ছে আপনারা অ্যাপ স্টোর অথবা হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। তারপর হচ্ছে সার্চ বারে চলে যাবেন, দেন সেখানে সার্চ করবেন GEMINE লিখে সার্চ করে দিবেন। দেন দেখতে পারবেন আপনাদের সামনে এরকম কিন্তু একটি অ্যাপস চলে আসবে। এই যে 2 নম্বরে যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটির উপর হচ্ছে ক্লিক করবেন। অ্যাপসটিকে ভালো করে দেখে নিন। ফার্স্ট অফ অল হচ্ছে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন অথবা ডাউনলোড করে নেবেন। তো ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে দেন হচ্ছে অ্যাপসটিকে ওপেন করবেন। তো অ্যাপসটিকে ওপেন করার পর দেন হচ্ছে জাস্ট জিমেল দিয়ে হচ্ছে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর দেন এখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্লাসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি, তো এই গ্যালারির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি এখানে নিয়ে নেবেন। তো এই যে আমি হচ্ছে এই ফটোটি এডিট করব, যার জন্য এই ফটোটি নিয়ে নিলাম। তো এখন হচ্ছে এখানে একটি আমাদের টেক্সট বসাতে হবে, সেই টেক্সট হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই যে এই টেক্সট হচ্ছে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে যে চিহ্নটা রয়েছে এখানে হচ্ছে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যেখানে লেখা দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড। তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবো এখানে কিন্তু একটি মানে লেডি অ্যাড করে দিবে। তো এই যে এটা হচ্ছে আমার নর্মাল ছবি, ছবিটা ভালো করে দেখে নেন। এটা হচ্ছে আমার নর্মাল ছবি। এখন হচ্ছে এডিটিং হচ্ছে, একটু অপেক্ষা করব, দেখবো আমাদের কি বানিয়ে দেয়। এই যে হয়ে গেছে কিন্তু। তো এই যে আমাদের ফটোটা কিন্তু এডিটিং করা কমপ্লিট। আমার পাশে কিন্তু একটি মেয়ে বসিয়ে দিয়েছে। তো আপনার চাইলে যে কোনো ফটো দিয়ে কিন্তু এরকম হচ্ছে ফটো তৈরি করে নিতে পারবেন। আর এই ফটোটাকে হচ্ছে ডাউনলোড করার জন্য ফটোটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এখানে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে সেভ ইমেজ বলে অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফটোটা ডাউনলোড করা হয়ে যাবে।